আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি কালকের ক্লাসটাই নেব, কারণ কালকের ক্লাসে সাউন্ড ছিল না। কালকের ক্লাসটা সাউন্ড ছাড়া ছিল, মানে যান্ত্রিক ত্রুটির জন্য, সরি। আচ্ছা, আজকের বিষয়টা হলো তিনটা ভার্ব, একটা হলো let, make, আর একটা হলো help. এই তিনটা ভার্ব কখনো কখনো causative verb হিসেবে ব্যবহার হয়, কখনো কখনো causative verb হিসেবে ব্যবহার হয়, এবং কখন causative verb হিসেবে ব্যবহার হয় সেটা নিয়ে আমি আলোচনা করব। একটা জিনিস মনে রাখবা, এই তিনটে ভার্বের পরে যদি কোনো সময়ের জন্য অবজেক্ট থাকে, কি থাকে? অবজেক্ট প্লাস আরেকটা ভার্ব থাকে, অবজেক্ট প্লাস আরেকটা ভার্ব থাকে, তাহলে সেক্ষেত্রে এই তিনটা ভার্ব কজেটিভ হবে। আচ্ছা, যেমন ধরো let them play cricket, তাদেরকে খেলতে দাও। তা এটা কিন্তু ইম্পারেটিভ বাক্য। This is the symbol example of imperative sentence, কারণ let দ্বারা বাক্য শুরু হলে সেটা ইম্পারেটিভ বাক্য হয়। এটা ইম্পারেটিভ বাক্য। দেখো এখানে আরেকটা ভার্ব আছে। আচ্ছা, নিচে এসে দেখি he let us go, let us go, ভালো করে he let us go, সে আমাদেরকে যেতে দিল। এ let, let এখানে আছে, আবার এখানে গো আছে, এটা ভার্ব, এটাও ভার্ব, মাঝখানে এটা হলো অবজেক্ট। তাহলে দেখো যদি let মেকের পরে একটা অবজেক্ট থাকে, প্রোনাউন এর অবজেক্টিভ ফর্ম থাকে অথবা নাউন যদি থাকে, তারপরে যদি আরেকটা ভার্ব থাকে, then it is called, they are called causative verb. দেখো এখানে হিটা হলো সাবজেক্ট, লেটটা হলো ভার্ব, আসটা হলো অবজেক্ট, গো এটা আরেকটা ভার্ব। এখন এই লেটের সাথে এস হওয়ার কথা, থার্ড পার্সন সিঙ্গুলার, দেখো এস হওয়ার কথা। একটা জিনিস মনে রাখবা, থার্ড পার্সন সিঙ্গুলার, সেটা প্রোনাউন হোক আর নাউন হোক, তারপরে যদি ভার্বের সাথে এস বাই এস যোগ না থাকে তাহলে বুঝবে ওটা পাস্ট টেন্স আছে। কোন টেন্সে আছে? পাস্ট টেন্স আছে। যে ভার্বটা তিনোটা ফর্মে এক, সে ভার্বটা কিছু কিছু সময় এরকম দেওয়া থাকে। যেমন ধরো আমি এখানে দুটোর উদাহরণ লিখছি, he cut the tree, সে গাছ কাটে। যদি এস থাকতো তাহলে কাটে, কিন্তু এস নাই, পাস্ট টেন্স বা প্রেজেন্ট টেন্সও তাই। কিন্তু যখনই দেখবা যে এস নাই, বাক্যটা ঠিক আছে, এটা পাস্ট টেন্স ধরতে হবে। He cut the tree, সে গাছটি কেটেছিল। He read the book, সে বইটি পড়েছিল। দেখো রিড উচ্চারণ, কিন্তু পাস্ট টেন্সের উচ্চারণ হলো রেড, এর সাথে এস নাই, এস থাকলে প্রেজেন্ট টেন্স, না থাকলে পাস্ট টেন্স, এবং উচ্চারণটা হলো রেড। আচ্ছা, ওটা একটা বিষয়। নেক্সট যে বিষয়টা সেটা আমি আলোচনা করবো। দেখো এখানে সাবজেক্ট আছে he makes, এটা হলো ভার্ব, মি হলো অবজেক্ট, মিটা কি অবজেক্ট, এটা ফার্স্ট ভার্ব, এটা হলো সেকেন্ড ভার্ব। এখন দেখো এই মেকের সাথে কি আছে? এস আছে, থার্ড পার্সন সিঙ্গুলার, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বাক্য। এখন এই মেকের পরিবর্তে অনেক সময় মেড থাকতে পারে, কি থাকতে পারে? মেড, অথবা মেকিংও থাকতে পারে।
মেকিংও থাকতে পারে, অথবা শুধুমাত্র make থাকতে পারে, ভার্বের যে কটা ফর্ম সে কটা থাকতে পারে। এইরকম যদি থাকে, মেড থাক, মেকিং থাক, মেক্স থাক, অথবা মেক মেড থাক, যদি এরপরে অবজেক্ট থাকে, তারপরে আরেকটা ভার্ব যদি থাকে, সে ভার্বটা বেস ফর্মে হবে এবং ওই ভার্বের কোনো চেঞ্জ হবে না। এটা রাইট ফ্রম the ভার্বের একটা রুলস। আর আরেকটা রুলস হলো causative verb হতে গেলে make, let, হেল্পের পরে আরেকটা ভার্ব থাকতে হবে এবং সেটা অবজেক্টের পরে। কার পরে? অবজেক্টের পরে। তাহলে দেখো এটা যেহেতু অবজেক্ট, মিটা হলো অবজেক্ট, তারপরে ভার্ব আছে লাভ, অতএব এটা হলো causative verb. তারপরে দেখো he helps you, সে তোমাকে সাহায্য করে, পাস দি এক্সাম, পরীক্ষা পাস করতে সাহায্য করেছিল। আচ্ছা করে, হি হেল্পের সাথে কি আছে? এস আছে, তারপরে অবজেক্ট আছে, তারপর কি আছে? অবজেক্ট আছে। দেখো he helps you pass the exam, এখানে একটা ভার্ব আছে, এখানে একটা ভার্ব, এখানে একটা ভার্ব, এটা প্রেজেন্ট ইন্ডিপেন্ডেন্সের ভার্ব। আচ্ছা তার অবজেক্টের পর আরেকটা ভার্ব আছে, তার মানে এটা হলো causative verb. এটা কি ভার্ব? Causative verb. এখন এখানে একটা কনফিউশন আছে, দেখো ইউটা সাবজেক্টে হয়, অবজেক্টে হয়। You are a student, student, we saw you. এখন দেখো কোনটা সাবজেক্ট কোনটা অবজেক্ট, একটা জিনিস মনে রাখবা, ইউ যদি বাক্যের শুরুতে থাকে তাহলে সেটা হলো সাবজেক্টিভ ফর্ম, আর মূল ভার্বে বা প্রিপোজিশনের পরে যদি ইউ থাকে সেটা হবে হলো অবজেক্টিভ ফর্ম। সাবজেক্টে বাক্যের শুরুতে থাকলে সাবজেক্টিভ ফর্ম, বাক্যের শুরুতে আছে সাবজেক্টিভ ফর্ম, কিন্তু এটা যদি ভার্বের পরে অথবা প্রিপোজিশনের পরে থাকলে ইউটা অবিকল অবস্থায় যদি থাকে তাহলে বুঝবে যে সেটা হলো অবজেক্টিভ ফর্ম। এটা বুঝে নেবে, ইউটা কনফিউশনাল। আচ্ছা আজকে আমরা যে বিষয়গুলো শিখলাম সেটা হলো causative verb let, make, help হবে যখন ওর পরে একটা অবজেক্ট থাকবে এবং তারপরে একটা ভার্ব থাকবে এবং সে ভার্বটা হবে বেস ফর্ম। এখন এই কজেটিভ ভার্বের সাথে হাজারটা এস থাক, আইএনজি থাক, পাস্ট টেন্স থাক, দেখার বিষয় নাই, কিন্তু পরের ভার্বটা বেস ফর্মে হবে, কোনো চেঞ্জ হবে না, যা আছে তাই। এখন দেখো কিছু কিছু ভার্ব আছে যে যেমন ধরো সেগুলো পাস্ট টেন্সও যা প্রেজেন্ট টেন্সও তাই। যেমন ধরো রিড একটা ভার্ব, let একটা ভার্ব, শার্ট একটা ভার্ব, তারপরে হার্ট একটা ভার্ব, এরকম কাট একটা ভার্ব। এই ভার্বগুলোর কিছু কিছু 22 থেকে 23টা ভার্ব আছে যেগুলোর কোনো সময়ের জন্য পাস্ট টেন্স চেঞ্জ হয় না, একই হয়। এই ভার্বগুলো যদি পাস্ট টেন্সে আসে এবং third person singular number subject আছে, সেটা নাউন হোক অথবা প্রোনাউন হোক, কিন্তু ভার্বের সাথে এস বাই এস নাই, ধরে নিবা ওটা হলো পাস্ট টেন্স, ধরে নিবা ওটা পাস্ট টেন্স। এটা চাকরির এক্সামে আসে, অনেক সময় চাকরির এক্সামে এই বাক্যটা সবচেয়ে বেশি আসে, প্রাইমারি বলো যে কোনো এনি কাইন্ড অফ জব এক্সামিনেশনে এই বাক্যগুলো দেওয়া হয়, মানে কনফিউশনে ফেলানোর জন্য। এখানে যে জিনিসগুলো আমরা শিখলাম এই জিনিসগুলো পরীক্ষায় আমরা সুন্দরভাবে অ্যাপ্লাই করব। পরে কোনো ক্লাসে অন্য একটা বিষয় নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।